তিন লক্ষ প্লাস অলরেডি আমার বিক্রি হয়ে গেছে।
ময়মনসিংহের ভালুকা উপজেলায় এই প্রথমবারের মতো কমলা চাষ করে সফল হয়েছেন উপজেলার ডাকাতি ইউনিয়নের আখালিয়া গ্রামের শহিদ আহমেদ। দুই বছর আগে নয় বিঘা জমিতে কৃষি প্রকল্পের আওতায় কমলা চাষ শুরু করেন। চারা রোপণের বিশ মাসের মধ্যেই গাছে ফল আসা শুরু হয়েছে। ইতিমধ্যেই খরচের টাকা উঠে গেছে।
আমি শহিদ আহমেদ, ভালুকার এই প্রথম আমি কমলা চাষ করছি। তাতে এখানে আমি তিন লক্ষ টাকার মতো খরচ করছিলাম, তাতে তিন লক্ষ প্লাস অলরেডি আমার বিক্রি হয়ে গেছে। এখনও বাগানে যে কমলা আমার আছে তাতে আরও মনে হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারবো। এটাতে আমি মোটামুটি ভালোই লাভবান।
খরচের তুলনায় দ্বিগুণ লাভের আশা করছেন উদ্যোক্তা শহিদ আহমেদ। তার এই কমলা বাগান দেখে এলাকার তরুণরাও কমলা চাষে আগ্রহী উঠছেন।
আমাদের এই আখালিয়ায় প্রথম কমলার চাষ হয়েছে। যদি কৃষি অফিস থেকে আমরা সহায়তা পাই তাহলে আমাদের যুব সমাজ আরও কৃষি এই কমলা চাষটা বাড়াই করার জন্য, চাষ করার জন্য আগ্রহী আছে। কৃষি অফিসের সহযোগিতা, সরকারের সহযোগিতা যদি পায়।
কৃষি অফিসের সহায়তা পেলে কমলা চাষ করে দেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখতে চায় তারা।
তার বাগান দেখে আমরা অনেক খুশি, আমরাও আগ্রহী। এরকম বাগান করলে আমরাও সাফল্য অর্জন করতে পারবো। কৃষি অফিসের সহায়তা পেলে আমরা দেশের কৃষি অর্থনীতি বজায় রাখতে পারবো।
এছাড়াও সাত আটজন শ্রমিক কমলা বাগানে কাজ করে পারিবারিক চাহিদা পূরণ করছেন।
আমরা সাত আটটা জন এই কমলার বাগানে কাজ করি, কাজ করে আমাদের সংসার চালাই। তো যেই ফল বিদেশে আগে উৎপাদন হইতো, এখন আখালিয়া এই বাগান করছে, এখানে কমলার বাগান হয়েছে। তো যে কমলার বাগান করছে উনি লাভবান, তো আমরাও কাজ করে আমাদের সংসার চালাইতে সক্ষম হই।
শহীদ ভাইয়ের বাগানে দুই বছর ধরে কাজ করতেছি, কাজ করে আমার সংসার চালাইতেছি, খুব ভালো চলতেছি। ফলের বাগানে ফল খুব মিষ্টি, ফলটা খুব ভালো। শহীদ ভাইও লাভবান, আমরাও আমরাও সংসার চালাইতে পারতেছি।
বাগানের উদ্যোক্তা জানান, তিন একর জমিতে কমলা চাষ করতে তার তিন লাখ টাকা খরচ হয়েছে, যা ইতিমধ্যে বিক্রি করে ফেলেছেন।
আমার নাম শাহিন। আমি আখালিয়া উত্তরপাড়া শহীদ ভাইয়ের মালটা বাগানে এবং কমলা বাগানে কাজ করতেছি বিগত দুই বছর যাবৎ। এখানে কাজ করে আমার সংসার চালাইতেছি। এতে আমি মোটামুটি ভালোভাবে সংসার চালাইতে পারি। আর এই ব্যবসাতে আমার বড় ভাই উনি অনেক লাভবান, আর এই ফলগুলা অনেক ভালো। আশা করি আপনারা সকলেই এই ফল বাগানে এসে আমার ভাইকে।
উদ্যোক্তা মনে করছেন, বেকার সমাজ কমলা চাষে এগিয়ে আসলে তারাও লাভবান হবে, দেশও লাভবান হবে এবং বিদেশ থেকে আর আমদানি করতে হবে না। এদিকে ভালুকা উপজেলা কৃষি অফিস বলছেন, ভালুকা উপজেলায় এটি ভালো উদাহরণ হবে।
এই প্রকল্পের আওতায় আমরা প্রায় এক একর জমিতে আমরা প্রদর্শনী দিয়েছিলাম। সেখানে আমরা ড্রিপ ইরিগেশনের ব্যবস্থা করেছি প্রকল্পের আওতায়। এছাড়াও ওনার নিজস্ব উদ্যোগেও তিন একর জমিতে ওনার চায়না কমলা, দার্জিলিং কমলা আছে। প্রায় চায়না কমলা চারা আছে প্রায় তিনশোটি এবং দার্জিলিং কমলা আছে একশোটি। আর এছাড়াও আমরা সময় সময় তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি, সার ব্যবস্থাপনার উপর, সেচ ব্যবস্থাপনার উপর পরামর্শ দিয়েছি। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা উনি রেগুলার ওনার বাগান ভিজিট করে তাকে পরামর্শ দিয়েছেন। তাছাড়াও আমরা সবসময় তাকে বলি যে জৈব সার যেন উনি ব্যবস্থা ব্যবহার করতে পারেন, কারণ মাটিতে জৈব সার যত বেশি হবে ফলের তত বেশি সুস্বাদু হবে।
যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা শিখবেন কিভাবে কমলা উৎপাদন করা যায়।